কাঁচা আম দিয়ে এই টকঝাল মিষ্টি আচারটা একবার বানিয়ে দেখুন। আর এটা বানানোর জন্য সবার প্রথমে আপনাদের আগে আমটাকে ভালো করে ছাড়িয়ে নিতে হবে। আর ছাড়ানো হয়ে গেলে ঠিক এইভাবে আপনাদের এটাকে কেটে নিতে হবে। নিশ্চয়ই বুঝতে পারছেন আমি ঠিক কীভাবে এটাকে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। আর তারপর কাটা হয়ে গেলে আমগুলোকে একটা বোলের মধ্যে নিয়ে তার মধ্যে দিয়ে দিন চিনি আর সামান্য একটু নুন। তারপর ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দিন মিনিমাম পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। আর ততক্ষণ আমি আপনাদের একটা মশলা বানিয়ে দেখাচ্ছি। আর মশলাটা বানাতে লাগছে শুকনো লঙ্কা, গোটা ধনে, গোটা জিরে। তারপর ফ্লেমটাকে লো করে এটাকে ততক্ষণ ভেজে নিন যতক্ষণ এর থেকে ফ্লেভারটা ছেড়ে দিচ্ছে। আর যখনই দেখবেন এটা ভালো করে রোস্ট হয়ে গেছে, তুলে নিয়ে ক্রাশ করে নিন। আর দশ থেকে পনেরো মিনিটের মধ্যে দেখুন চিনিটাও একদম গলে গেছে, আর নুন দেওয়ার কারণে আম থেকে কিন্তু জলটাও ছাড়া শুরু হয়ে গেছে। ব্যাস, তারপর ডাইরেক্টলি এটাকে কড়ার মধ্যে দিয়ে কুক করতে থাকুন। আমটা যখনই দেখবেন প্রায় সিক্সটি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে, তখন এখানে দিয়ে দিন অল্প একটু ভিনিগার আর তারই সাথে অল্প একটু মৌরি আর কালো জিরে। তারপর যখনই দেখবেন আমটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, তখন এখানে দিয়ে দিন ভেজে রাখা মশলাটা আর তারই সাথে একটু চটপটা করার জন্য সামান্য একটু বিট নুন। তারপর ফাইনালি গ্যাসটাকে বন্ধ করে ঠান্ডা করে নিলেই আপনাদের আমের আচার কিন্তু পারফেক্টলি রেডি।